ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনি এই পদে আসার পর থেকে কেন বিদেশ সফর করেন না, এমন প্রশ্ন অনেকের মনেই উকি দেয়। তবে এ বিষয়ে ইরানের সরকারের পক্ষ থেকে বা ইরানের সর্বোচ্চ নেতার দপ্তর থেকে কোনো ব্যাখ্যা কখনোই দেয়া হয়নি। কিন্তু আমরা ধারণা করতে পারি যে এর পেছনে কয়েকটি কারণ থাকতে পারে। প্রথম কারণটি হলো, ইরানের আইন অনুযায়ী ইরানের সর্বোচ্চ নেতা বিদেশ সফর করতে বাধ্য নন, অর্থাৎ তার দায়িত্বের মধ্যে পড়ে না যে বিদেশ সফরে যাবেন বা বিভিন্ন সেমিনার, বিভিন্ন শীর্ষ বৈঠকে অংশ নেবেন। ইরানের আইন অনুযায়ী ইরানের প্রেসিডেন্ট বিদেশ সফর, পররাষ্ট্র যে কোনো চুক্তি সেই সব দেশে গিয়ে যেগুলো করতে হয় সেগুলোতে সই করা, বিভিন্ন আন্তর্জাতিক সেমিনার, বিভিন্ন আন্তর্জাতিক শীর্ষ সম্মেলনে অংশ নেয়ার দায়িত্বপ্রাপ্ত। বর্তমান সর্বোচ্চ নেতা যখন প্রেসিডেন্ট ছিলেন, তিনি কিন্তু সর্বোচ্চ নেতা হওয়ার আগে প্রায় ৮ বছর প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। তখন তিনি বিভিন্ন দেশ সফর করেছেন, আমেরিকা গেছেন, চীন সফর করেছেন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে তিনি সফরে গেছেন, সেখানে শীর্ষ সম্মেলনে অংশ নিয়েছেন, জাতিসংঘ অধিবেশনে যোগ দিয়েছেন, জাতিসংঘে ভাষণ দিয়েছেন, সৌদি আরব গেছেন, হজ করেছেন। দ্বিতীয় আরেকটি কারণ হলো, ইরানের সর্বোচ্চ নেতা এমন একটি পদের অধিকারী যেটি ইরানের রাজনৈতিক, সামরিক, অর্থনৈতিক, ধর্মীয় সব কিছুকেই তিনি নিয়ন্ত্রণ করেন। ওনার দায়িত্বের মধ্যে এসব পড়ে সাংবিধানিকভাবে। এ সব কিছুর শীর্ষ কর্মকর্তা হলেন তিনি। তার দায়িত্বের পরিসীমা অনেক বড় এবং এটি অত্যন্ত, আমি মনে করি, একটি কঠিন দায়িত্ব। তিনি দেশে থাকা মানে দেশ অনেক বেশি নিশ্চিন্তে থাকতে পারে, জনগণের জন্য একটি নিশ্চিন্ত অবস্থান তিনি তৈরি করতে পারেন নিজের উপস্থিতির মধ্য দিয়ে। তবে একজন ব্যক্তি হিসেবে, একজন শীর্ষ নেতা হিসেবে তিনি চাইলে বিদেশ সফর করতেই পারেন, কিন্তু তিনি সফর করছেন না। আমরা ইরানের প্রথম সর্বোচ্চ নেতা, অর্থাৎ ইরানের বিপ্লবের প্রতিষ্ঠাতা ইমাম খোমেনির ক্ষেত্রেও তাই দেখেছি। তিনি বিদেশ সফরে খুব একটা আগ্রহ দেখাননি, দেশ পরিচালনায় ব্যস্ত ছিলেন, প্রেসিডেন্ট এই দায়িত্ব পালন করেছেন সবসময়। তৃতীয়ত আরেকটি কারণ হতে পারে, সেটি হলো নিরাপত্তা। ইরানের সর্বোচ্চ নেতা বর্তমানে সারা বিশ্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতাদের একজন এবং ইরানের বিরুদ্ধে গত ৪৫ বছর ধরে যে ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রের মূল টার্গেট কিন্তু ইরানের সর্বোচ্চ নেতা। সারা বিশ্বের ইরানের শত্রু এটা ভালো করেই জানে যে এই নেতার কারণেই ইরান এতদিন সারা বিশ্বের সাম্রাজ্যবাদ, আধিপত্যবাদের বিরুদ্ধে সুচারুভাবে লড়াই করতে সক্ষম হয়েছেন। পাশাপাশি ইরানের সরকার বিশ্বের নির্যাতিত এবং প্রতিরোধকামী শক্তিকেও বড় ধরনের সহযোগিতা দিয়ে যাচ্ছে। এর ফলে ইরানের শত্রুর কিন্তু সীমা নেই। এই কারণে ইরানের সর্বোচ্চ নেতা কোথাও সফরে গেলে তার নিরাপত্তাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কারণ শত্রু যে কোনো সময় যে কোনো কিছু করে ফেলতে পারে, কারণ জানে যে এই ব্যক্তিত্বকে ঘায়েল করতে পারলে ইরানকে বড় ধরনের ঘায়েল করা সম্ভব হবে। আমার মনে হয় যে নিরাপত্তার বিষয়টিও এই ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। শুধু ইরানের পক্ষ থেকে নিরাপত্তা বিধান করা নয়, তিনি যে দেশে যাবেন ওই দেশের রাষ্ট্রেরও একটা বড় দায়িত্ব হয়ে পড়বে যে এ ধরনের এক বিশাল প্রভাবশালী নেতার নিরাপত্তা বিধান করাটা হয়তো অনেক দেশের জন্যই কঠিন হয়ে পড়বে। এবং স্বাভাবিকভাবেই ইরানের সর্বোচ্চ নেতার নিরাপত্তা নিয়ে দেশের সরকার এবং জনগণ উদ্বেগ উৎকণ্ঠায় থাকবে। তার এই সফর থেকে বিরত থাকার মধ্য দিয়ে ইরানের সরকার এবং জনগণও এক ধরনের বাড়তি উদ্বেগ থেকে দূরে থাকতে পারছেন। তবে আমি প্রথমেই বলে নিয়েছি, এসব কেবলই ধারণা। তিনি কেন বিদেশ সফর করেন না এ বিষয়ে কখনোই আনুষ্ঠানিক বক্তব্য আমি দেখিনি। ইরানের সর্বোচ্চ নেতা ইরানের ভেতরে ক্লিন ইমেজের একজন ব্যক্তিত্ব, কিন্তু তাকে নিয়ে নানা ধরনের অপপ্রচার সবসময় পশ্চিমা মিডিয়া, বিশেষ করে শত্রুপক্ষ করে থাকে। এই জন্য আপনি বিভিন্ন মিডিয়ায় নানা ধরনের অবান্তর প্রশ্ন দেখতে পাবেন, সেগুলোর প্রতি খুব একটা গুরুত্ব না দেয়াই ভালো হবে।